আমরা ইতিমধ্যে যোজক কলার অস্থি এবং তরুণাস্থি সম্পর্কে পড়ে এসেছি। এ পর্যায়ে আমরা পেশি কলা সম্পর্কে একটু পড়ার চেষ্টা করব। এখন আমরা পড়ব পেশি কলা সম্পর্কিত তথ্য ও শ্রেণীবিভাগ সম্পর্কে বিস্তারিত। আমরা কিন্তু ছোটবেলা থেকে পেশি কলা পড়ে আসছি। আমরা ইতিমধ্যে জানি পেশি কলা হয়ে থাকে তিন প্রকার, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি। তো চলো তাদের ছবিগুলো একটাবার দেখে নেই। এটা হচ্ছে একটা ঐচ্ছিক পেশির ছবি। এটা হচ্ছে ঐচ্ছিক পেশি বা যাকে আরেক নামে ডাকা হয় রৈখিক পেশি। এটা হচ্ছে হৃৎপেশি বা কার্ডিয়াক মাসেল, এবং এটা হচ্ছে মসৃণ পেশি বা যাকে বলা হয় অনৈচ্ছিক পেশি। তাহলে তিন ধরনের পেশি আমরা জানলাম। এখন আমরা পেশি সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। এই যে পেশি কলাটা, এটা কোথা থেকে উদ্ভূত হয় তোমরা কি জানো? পেশি কলাটা উৎপন্ন হয় আমাদের ভ্রূণের মেসোডার্ম থেকে। তাহলে আমরা জানি ভ্রূণের তিনটা স্তর, এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেসোডার্ম। তো এই মেসোডার্ম থেকে উৎপন্ন হয় এক ধরনের টিস্যু, সেগুলো কি হয়? সংকোচন এবং প্রসারণে সক্ষম এবং অসংখ্য তন্তু দ্বারা তৈরি, অসংখ্য তন্তুর সমন্বয়ে গঠিত, তাদেরকে বলা হয় পেশি টিস্যু। তাহলে পেশি টিস্যুর প্রধান বৈশিষ্ট্য কি? এটা মেসোডার্ম থেকে উদ্ভূত, এটা সংকোচন প্রসারণে সক্ষম এবং অসংখ্য তন্তু দ্বারা গঠিত। এছাড়াও মায়োব্লাস্ট, ব্লাস্ট মানে হলো শিশু কোষ, তাহলে মায়োব্লাস্ট নামের এক ধরনের আদিকোষ আছে, এটা রূপান্তরিত হয়, রূপান্তরিত হয়ে তন্তুর মতো লম্বা পেশিকোষে রূপান্তরিত হয়। দেখো এই যে তিন ধরনের পেশিকোষ, এগুলো সবগুলোই কিন্তু বেশ লম্বা। তাহলে পেশিকোষটা মায়োব্লাস্ট নামক আদিকোষ থেকে রূপান্তরিত হয়। প্রত্যেকটা কোষ কিন্তু সুস্পষ্ট নিউক্লিয়াস যুক্ত। এই যে তুমি এখানে লক্ষ্য করো, এই যে বেগুনি রঙের যে অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই কোষের নিউক্লিয়াস। তাহলে প্রত্যেকটা কোষের সুস্পষ্ট নিউক্লিয়াস থাকে এবং এই যে পেশি টিস্যুগুলো রয়েছে, এগুলো একটা আবরণ দ্বারা আবৃত থাকে। এই আবরণটার নাম হচ্ছে সার্কোলেমা। তাহলে পেশিকলার আবরণের নাম কি? সার্কোলেমা। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রায় সময় প্রশ্নে আসে যে পেশি টিস্যুর আবরণের নাম কি? সার্কোলেমা, বা সার্কোলেমা কোনটির আবরণ? তখন কিন্তু তোমাকে পারতে হবে, এই নামটা অবশ্যই মনে রাখবা। এরপর দেখো এর ভেতরে সাইটোপ্লাজম থাকে। তো এই যে পেশি টিস্যুর ভিতরে যে সাইটোপ্লাজম, তার নাম হচ্ছে সার্কোপ্লাজম। আমরা ইতিমধ্যে জানি সাইটো মানে হচ্ছে কোষ, তাহলে কোষের যে তরল অংশ তার নাম হচ্ছে সাইটোপ্লাজম, তরল বা অর্ধতরল জাতীয় যে অংশ তার নাম হচ্ছে সাইটোপ্লাজম। এরপর নিউক্লিয়াস, নিউক্লিয়াসের যে তরল বা অর্ধতরল পদার্থ তার নাম হচ্ছে নিউক্লিওপ্লাজম। তাহলে আমাদের এই যে এখানে পেশি টিস্যুতে যে অর্ধতরল পদার্থ তার নাম কি হবে? স্বাভাবিক, তার নাম হবে সার্কোপ্লাজম। ঠিক আছে। এরপর দেখো সার্কোপ্লাজমের মধ্যে সমান্তরালভাবে অবস্থিত মায়োফাইব্রিল নামের অসংখ্য সূক্ষ্মতন্তু থাকে। এই মায়োফাইব্রিল শব্দটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, এটা পেশি টিস্যুর একটা অনন্য বৈশিষ্ট্য। এই মায়োফাইব্রিল কোথায় থাকে? মায়োফাইব্রিলটা থাকে পেশি টিস্যুতে। তাহলে সার্কোপ্লাজমের মধ্যে পরস্পর সমান্তরালভাবে অবস্থিত, সমান্তরালভাবে অবস্থান করে এবং অসংখ্য পরিমাণে থাকে এই মায়োফাইব্রিল নামক তন্তু।
এরপর এখানে দুই ধরনের প্রোটিন থাকে। প্রোটিনটার নামটাও তোমাকে মনে রাখতে হবে। প্রোটিনের নাম হচ্ছে অ্যাক্টিন এবং মায়োসিন। অ্যাক্টিন এবং মায়োসিন নামক প্রোটিন ফিলামেন্ট, অর্থাৎ একটার পর একটা দলবদ্ধ হওয়া, একটার পর একটা চেইন গঠন করাটাকেই বলা হয় ফিলামেন্ট। তাহলে অ্যাক্টিন এবং মায়োসিন নামের দুই ধরনের প্রোটিন এরা কি করে? ফিলামেন্ট গঠন করে, গঠন করে মায়োফাইব্রিল নামের এই তন্তুটা গঠন করে। তাহলে মায়োফাইব্রিল নামের যে তন্তুটা সেটা গঠিত হয় কি দ্বারা? অ্যাক্টিন এবং মায়োসিন নামের প্রোটিন ফিলামেন্ট দ্বারা। অ্যাক্টিন এবং মায়োসিন এই দুইটা প্রোটিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দুইটার মুভমেন্টের মাধ্যমে কিন্তু আমরা পেশিটাকে নাড়াতে পারি। তাহলে আমরা পেশি টিস্যু সম্পর্কে অনেকগুলো তথ্য জানলাম। প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা কোথা থেকে উৎপত্তি লাভ করে? মেসোডার্ম থেকে। এটা সংকোচন প্রসারণে সক্ষম এবং অসংখ্য তন্তুর সমন্বয়ে গঠিত। এরপর জানলাম যে মায়োব্লাস্ট নামক আদিকোষটা রূপান্তরিত হয়ে এটা গঠন করে। এটা সুস্পষ্ট নিউক্লিয়াস যুক্ত। এর যে আবরণ তার নাম হচ্ছে সার্কোলেমা। এর যে সাইটোপ্লাজম তাকে বলা হয় সার্কোপ্লাজম। এরপর এখানে অসংখ্য তন্তু থাকে, তন্তুগুলোর নাম হচ্ছে মায়োফাইব্রিল। এই যে মায়োফাইব্রিল এটা আবার দুই ধরনের প্রোটিন দ্বারা গঠিত হয়, তাদের নাম হচ্ছে অ্যাক্টিন এবং মায়োসিন। এই তথ্যগুলো তুমি মনে রাখবা। এরপর আমরা তিন ধরনের পেশিকলা সম্পর্কে পড়বো। একসাথে আমরা ছক আকারে পড়ার চেষ্টা করব যাতে করে আমাদের সহজে মনে থাকে। তো পেশির প্রকারভেদ আমরা একটু আগে বলে এসেছি। পেশির হচ্ছে তিন প্রকার, সেগুলো হচ্ছে রৈখিক বা ঐচ্ছিক পেশি, মসৃণ বা অনৈচ্ছিক পেশি এবং সবশেষ হচ্ছে হৃৎপেশি। তো আমরা এখানে পেশিগুলো একসাথে সবগুলো জানার চেষ্টা করব। লক্ষ্য করো, প্রথমেই জানবো এর অবস্থান সম্পর্কে, যেটা রৈখিক বা ঐচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি হলো যেটাকে আমরা স্বইচ্ছায় নাড়াতে পারি। তাহলে এগুলো কোথায় থাকবে? আমাদের হাত, পা, ঘাড় ইত্যাদি ইত্যাদি যে অংশগুলো আমরা নাড়াতে পারি। মসৃণ এবং হৃৎপেশি ছাড়া সব জায়গায় কিন্তু এই পেশিটা থাকে। এরপর মসৃণ বা অনৈচ্ছিক পেশি যেগুলো থাকে এগুলো বেশিরভাগই আমাদের দেহের ভেতরের অংশে থাকে, যেমন হচ্ছে আমাদের অন্ননালী বা বিভিন্ন ধরনের যে নালীগুলো রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের থলি এবং আমাদের মেয়েদের যে জরায়ু থাকে সে জরায়ুতে মসৃণ বা অনৈচ্ছিক পেশিটা থাকে। আর হৃৎপেশি নাম শুনেই বোঝা যাচ্ছে এটা হৃৎপিণ্ডের সাথে জড়িত, তাহলে এটা কোথায় থাকবে? খুবই স্বাভাবিক, এটা হৃৎপিণ্ডে থাকবে। তাহলে আমরা অবস্থান সম্পর্কে জানলাম। এরপর তন্তুর আকার সম্পর্কে জানবো। এই যে যে তন্তুগুলো থাকে, রৈখিক পেশিতে এই তন্তু হয়ে থাকে দীর্ঘ, নলাকার এবং শাখাবিহীন। তাহলে বেশ দীর্ঘ, নলাকার মানে হলো নলের মতো দেখতে এবং হচ্ছে শাখাবিহীন। এই যে তুমি এখানে চিত্রটার দিকে লক্ষ্য করো, এটা হচ্ছে রৈখিক পেশি, এটা দেখতে কেমন? এটা কিন্তু নলাকার, এই যে দেখো নলের মতো। এরপর এর শাখাবিহীন হয়ে থাকে। এরপর মসৃণ যে পেশি থাকে, মসৃণ পেশিটা হয়ে থাকে মাকু আকৃতির। মাকু আকৃতি মানে কি? মাকু আকৃতি মানে হলো এটা দুই দিকে চাপা এবং মাঝখানে হয়ে থাকে চওড়া। এই যে এই যে শেপটা, এই শেপটার নামই হচ্ছে মাকু আকৃতি। এরপর এরাও কিন্তু শাখাবিহীন, দেখো কোনো শাখা নেই, একটা একটা আলাদা আলাদা। এরপর হৃৎপেশি, হৃৎপেশিটা নলাকার। এই যে তুমি হৃৎপেশির দিকে লক্ষ্য করো, এটা কিন্তু নলাকার কিন্তু শাখাযুক্ত। দেখো একটার সাথে আরেকটা যুক্ত আছে, একটার সাথে আরেকটা, একটার থেকে আরেকটা বের হয়েছে। তাহলে এরা হচ্ছে নলাকার এবং শাখাযুক্ত। তাহলে আমরা তন্তুর আকার সম্পর্কে জানলাম, তোমাকে কিন্তু এগুলো মনে রাখতে হবে। এরপর কোষের দৈর্ঘ্য, এটা চাইলে মনে রাখতে পারো, একবার করে পড়বা। কোষের দৈর্ঘ্য যেটা রৈখিক পেশি তার হচ্ছে এক থেকে চল্লিশ মিলিমিটার, মসৃণ বা অনৈচ্ছিক পেশিতে এর দৈর্ঘ্য হয়ে থাকে দশমিক দুই থেকে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার, আর হৃৎপেশিতে এর দৈর্ঘ্যটা হয়ে থাকে শূন্য দশমিক আট মিলিমিটার। সংখ্যাটা চাইলে মনে রাখতে পারো। এরপর আমরা আরো কিছু তথ্য জানবো। নিউক্লিয়াসের অবস্থান এবং সংখ্যা এখন পড়বো। রৈখিক পেশিতে নিউক্লিয়াস হয়ে থাকে কয়েকশো এবং এর অবস্থান করে পরিধির দিকে, অর্থাৎ হচ্ছে বাইরের দিকে। আর মসৃণ বা অনৈচ্ছিক যে পেশি থাকে এখানে নিউক্লিয়াস থাকে একটা এবং এটা থাকে স্ফীত কেন্দ্র, অর্থাৎ মাঝখান বরাবর যে অংশটা মোটা সেখানে। আর হৃৎপেশি, হৃৎপেশিতে নিউক্লিয়াস থাকে একটা, এটা থাকে কেন্দ্রস্থলে। এই যে তুমি এখানে চিত্রটা লক্ষ্য করো, চিত্রটার দিকে তাকাও, এই যে দেখো রৈখিক পেশি যেটা এখানে এই যে পরিধির দিকে থাকছে, এই যে বাইরের দিকে, পরিধির দিকে এগুলো থাকছে এবং এর সংখ্যা হয়ে থাকে কয়েকশো। স্মুথ মাসেল যেটাকে বলা হয় মসৃণ বা অনৈচ্ছিক পেশি, এটা কোথায় থাকছে? এটা একেবারে স্ফীত, মানে এই যে মোটা মাঝ বরাবর থাকছে। আর কার্ডিয়াক মাসেল বা যেটাকে বলা হয় হৃৎপেশি, এটা কোথায় থাকছে? একেবারে কেন্দ্রের দিকে। তাহলে আমরা নিউক্লিয়াসের অবস্থান সম্পর্কে জেনে নিলাম। অনুপ্রস্থ রেখা, অর্থাৎ অনুপ্রস্থভাবে কোনো রেখা থাকে কিনা, রৈখিক পেশিতে অনুপ্রস্থভাবে রেখা থাকে, মসৃণ পেশিতে কোনো ধরনের রেখা থাকে না, হৃৎপেশিতে অস্পষ্ট তবে ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে। এই নামটা তোমাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, ইন্টারক্যালেটেড ডিস্ক। ইন্টারক্যালেটেড ডিস্কটা কি? এটা হৃৎপেশির একটা অনন্য বৈশিষ্ট্য, এটা কিন্তু আর কোথাও দেখতে পাবে না। দেখো হৃৎপেশির যে কোষগুলো রয়েছে এগুলো সংযোগস্থলে এক ধরনের কোষ পর্দা থাকে, এই কোষ পর্দাগুলো ঘন সন্নিবেশিত হয়, হয়ে এক ধরনের অনুপ্রস্থ রেখার সৃষ্টি করে। এই যে অনুপ্রস্থ রেখার সৃষ্টি করে তাকে বলা হয়ে থাকে ইন্টারক্যালেটেড ডিস্ক। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হৃৎপেশির। এরপর দেখো এর প্রকৃতি, ঐচ্ছিক পেশির প্রকৃতি অবশ্যই ঐচ্ছিক হবে, এটা আমরা চাইলে নিজের হাতে নাড়াতে পারি, নিজের মতো করে নাড়াতে পারি, কোনো সমস্যা নেই। এরপর দেখো মসৃণ পেশি যেটা আছে, মসৃণ পেশিটা হয়ে থাকে অনৈচ্ছিক, এটা এটা তোমার নিজের ইচ্ছায় নড়বে না। আর হৃৎপেশি, হৃৎপেশিটার গঠন অনেকটা ঐচ্ছিক পেশির মতো হলেও এটা কিন্তু অনৈচ্ছিক ধরনের পেশি। সংকোচনের ক্ষমতা রৈখিক পেশিটা হচ্ছে দ্রুত এবং শক্তিশালী। তুমি তুমি নিজের হাতটাকে একটু নাড়িয়ে দেখো, খুব দ্রুত এবং খুব শক্তিশালী, কিন্তু তুমি নিজের এটা নাড়াতে পারছো এবং খুব দ্রুতভাবে এটার মুভমেন্ট করছে। কিন্তু মসৃণ বা অনৈচ্ছিক পেশি যেটা থাকে এটা দেখো, এটা কিন্তু ধীর। যেমন তুমি খাবারটাকে গলাধঃকরণ করছো, তোমার গলা দিয়ে এটা আস্তে আস্তে নামছে, তারপর পেরিস্টেলসিস যে প্রক্রিয়া আছে তা দিয়ে আস্তে আস্তে করে নালীর মধ্য দিয়ে খাবারটা প্রবাহিত হচ্ছে এবং খাবারটা কি হচ্ছে, পরিপাক হচ্ছে। তাহলে এই যে এর প্রক্রিয়াটা কিন্তু অবশ্যই ধীর হওয়া লাগবে। যদি খুবই দ্রুত হতো তাহলে তুমি খাবার খেতে একদিক দিয়ে আরেক দিক দিয়ে বের হয়ে যেত, জিনিসটা খুবই বিরক্তিকর হতো। তাহলে এই কারণে এই যে আমাদের মসৃণ বা অনৈচ্ছিক পেশিটার কাজটা হওয়া লাগে ধীর এবং দীর্ঘস্থায়ী, অর্থাৎ খুব ধীরে ধীরে কাজটা ঘটবে কিন্তু এর প্রভাবটা থাকবে দীর্ঘস্থায়ী। আর হৃৎপেশি, হৃৎপিণ্ড কিন্তু খুব দ্রুত পাম্প করছে, তাহলে এর ক্রিয়াটা হবে খুব দ্রুত, সংকোচনের ক্ষমতা হবে দ্রুত, কিন্তু এটা পরিমিত, ঠিক আছে। এরপর সার্কোলেমা, সার্কোলেমা আবরণটা থাকে সেটা রৈখিক পেশিতে থাকবে হচ্ছে সুস্পষ্ট, আর মসৃণ পেশি যেহেতু এটা মসৃণ এখানে এটা থাকবে অস্পষ্ট, আর হৃৎপিণ্ডে এটা বেশ সূক্ষ্ম, অর্থাৎ বেশ চিকন সূক্ষ্ম আকৃতির হবে। আর কাজ, রৈখিক পেশির কাজ হচ্ছে অঙ্গ সঞ্চালন, মসৃণ পেশির কাজ কি? মসৃণ পেশির কাজ হচ্ছে নালীর ভেতর দিয়ে বস্তুর চলাচলটাকে নিয়ন্ত্রণ করা, আর হৃৎপেশির কাজ খুবই স্বাভাবিক, এর কাজ হচ্ছে হৃদস্পন্দন। তাহলে আমরা কিন্তু পার্থক্যগুলো জেনে নিলাম, তুমি একবার করে পড়ে নিবা, কোনো রকম সমস্যা থাকলে আমাকে প্রবলেম সলভিং সেকশনে জানাতে পারো।